পাঁচশো আশি টাকায় আজকে শাড়ি দিয়ে দিব সবাইকে, তাড়াতাড়ি করে লাইভটাকে শেয়ার করতে হবে। পাঁচশো আশি টাকা থেকে শাড়ি দিয়ে দিব। যাই হোক, আমি এক দুই পিস শাড়িগুলো জাস্ট ক্লিয়ারেন্স সেল দিব। যারা যারা দেখতেছেন আমি এই লাইভটা করে, ও বাই the way, আমি একটা আমাদের নিজস্ব প্রোডাকশনে জয়পুরি কটনের একটা ড্রেস পরে আসছি, আমাদের প্রোডাকশন করা, সাইজ অ্যাভেলেবেল আছে, এগুলো আমি দেখাই দিব। এন্ড এই শাড়িটা দেখেন কি সুন্দর, এটা আপনি গিফটের জন্য নিতে পারেন, নিজের জন্য নিতে পারেন। এগুলো সব ডিসকাউন্টের শাড়ি। এইটা দেখেন, এটা রিটার্ন রিটার্ন পার্সেল থেকে এই শাড়ি আমি লস প্রাইসে এক হাজার পঞ্চাশ টাকা দিচ্ছি, এক হাজার পঞ্চাশ টাকায় দিচ্ছি।
রিটার্ন আইছে এটা।
পাঁচশো আশি টাকার শাড়িও দেখা দিব, এগুলো আপনার অনেক সস্তা। এটা নয়শো নিরানব্বই, এগুলো কততে দিচ্ছি Discount? এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ করে পাবেন। সো যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াল দিয়ে দেন। ওই দামি ড্রেসগুলো ধরে দিও, দেখি সবার আগে কে হাই বলছে, সবার আগে কে হাই বলছে সেটা একটা দেখবো, সবার আগে কে আমাকে কমেন্ট করতেছেন। I hope যে লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার আছে। আমি একটা জয়পুরি কটনের রেডি ড্রেস পরে আসছি। যারা জয়পুরি কটন এরকম পিওর কটন রেডি ড্রেস যারা পছন্দ করেন, আমি একটা জয়পুরি কটনের রেডি ড্রেস পরে আসছি।
হাসান এই এটা তিনটা কালার দাও তো যেটা আইছে। কালার এই যে আরেক দিক আছে না, এই
একদমই পিওর কটন ড্রেস, এটা pure cotton dress, hundred percent pure cotton, আমাদের নিজস্ব প্রোডাকশনে, I repeat, আমাদের নিজস্ব প্রোডাকশনের একটা ড্রেস।
যে এম সাইজ
সো যার এটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা করবেন। আর আমি একদমই ঝটপট করে দেখাই দিব, অনেক কাপড় অলরেডি জয়েন করছেন। পাঁচশো আশি গুলো আগে দাও। আচ্ছা, আমার পরা ড্রেসটা যাদের লাগে তারা আমাদের পেজ ইনবক্স করে ফেলেন। এই ড্রেসটা ভীষণ সুন্দর, এই ড্রেসটা আমি আপনাদেরকে দেখাবো। আগে আমি একটা একটা করে শাড়ি দেখাবো। এই শাড়ি দেখেন, এইরকম করে আরি এমব্রয়ডারি কাজ করা আছে, পুরো শাড়ি আরি এমব্রয়ডারি কাজ করা। প্রাইস পড়বে পাঁচশো আশি টাকা, একদম মানে সস্তা, মানে কি এসা সস্তায়। দেখেন পুরো শাড়ি এমব্রয়ডারি করা, কিন্তু এমব্রয়ডারি করা শাড়ি, এমব্রয়ডারি করা শাড়ি। যে উল্টা করে দেখালাম, উল্টা করে দেখাইছি, উল্টা পাশের ফিনিশিং দেখেন কি সুন্দর এমব্রয়ডারি করা শাড়ি, পাঁচশো আশি টাকায়। লাগলে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে এখনই অর্ডার কনফার্ম করেন। দাও দাও দাও, এটা আরেকটা কালার আছে, দাও। অনলি পাঁচশো আশি টাকায়, যার এটা লাগে সেটাকে নেবেন পাঁচশো আশি টাকায়। এক পিস আসছে রিটার্ন পার্সেল থেকে, শুধুমাত্র পাঁচশো আশি টাকায় এই শাড়িটা নেবেন।
আর এটা দুইটার কাটা ভিতরে এক কালার এই রুমটার ভিতরে একটা আছে,
ওকে, ওয়াও, এক হাজার প্লাস আপু জয়েন করতেছেন। যারা লাইভটাকে শেয়ার করে দিবেন অবশ্যই কমেন্ট করবেন। দেখেন অনলি পাঁচশো আশি টাকায়। Okay, thank you so much. আর কে কে লাইভটাকে শেয়ার করতেছেন, কমেন্ট করতেছেন একটু আমাকে জানান। এটা হচ্ছে অনলি পাঁচশো আশি টাকা নেবেন।
এটা দুইটার ফাটান কিন্তু কালো।
আপু আমি এক পিস এক পিস করে যেগুলো আছে আমি একবার করে জাস্ট ধরবো আর ফেলে দিব। এটার ফ্যাব্রিক হচ্ছে হাফ সিল্কের মধ্যে, আর এটা হাফ সিল্ক কটনের মধ্যে। আমি উল্টা করে শাড়ির ডিজাইনটা দেখাচ্ছি যেন আপনারা এমব্রয়ডারি ফিনিশিংটা বুঝতে পারেন। Thank you so much আপু, তোমার কাছ থেকে দুইটা শাড়ি দুইটা থ্রি পিস নিচ্ছে, অনেক সুন্দর। আরেকটা অর্ডার দিচ্ছে কালকে, এখনো পাইনি। স্মৃতি ইসলাম আপু পেয়ে যাবেন। হ্যালো ফাতেমা মাহমুদ আপু, আপনার মোবাইল কি হয়েছিল? আচ্ছা, এটা আরেকটা কালার আছে আপু, দেখেন এটা হচ্ছে এটা আরেকটা সুন্দর একটা কালার। শাড়িতে কিন্তু এরকম টার্সেল করা আছে, এটার মধ্যে টার্সেলই আছে দুইশো টাকার, এটার মধ্যে শুধু টার্সেল লাগানো আছে দুইশো টাকা। যাই হোক, এই সুন্দর শাড়িটা যার এই কালারটা লাগে, অরেঞ্জটা লাগে, সেটাকে নিয়ে নেন পাঁচশো আশি টাকায়। আমি জাস্ট একটার চেয়ে একটা বেশি সুন্দর, আমি ধরবো আর ছাড়বো। অনেক অনেক আপুরা লাইভ দেখতেছেন, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এটা হচ্ছে দেখেন অরেঞ্জ কালারের শাড়িটা, ভীষণ সুন্দর একটা অরেঞ্জ কালারের শাড়ি, প্রাইস পড়ছে পাঁচশো আশি টাকা। হ্যাঁ, প্রাইস পড়ছে শুধুমাত্র পাঁচশো আশি টাকা। এই সুন্দর শাড়ি যার যার লাগবে এখনই অর্ডার করে দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। Okay, this is your beautiful sari. আমি একটু উল্টা করে দেখাইছি। তানভীর ইসলাম রাফি লিখেছেন আমি নিতে চাই। আচ্ছা, এক পিস করে হবে, যে নিতে চান এখন ইনবক্স করেন। অনলি পাঁচশো আশি টাকা। নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। ওকে, সো আমি আসলে একদমই সময় নিচ্ছি না এই জন্য, কারণ এই প্রোডাক্টগুলো আসলে আমাদের এত বেশি পপুলার যে এগুলা দেখাইতে দেরি হয়, শেষ হতে দেরি হয় না। ডিয়ার, আমি পরে আছি একটা জয়পুরি কটনের ড্রেস, আর যেটা কিনা ফুললি স্টিচ করা। আমার পরা ড্রেসটা অ্যাভেলেবেল পাবেন। দেখে লাভ লাইক ওয়াও লাইভটাকে শেয়ার করছে কে কে, এন্ড লাভ লাইক ওয়াও দিছে কে কে। যারা লাভ লাইক ওয়াও দিছেন অল ডান কমেন্ট করবেন। দুইশো নিরানব্বই টাকায় ড্রেস পেয়ে যাবেন।
পাঁচতলা তো মাস্টার এনে করা
সো আমি প্রত্যেকটা লাইভে
হ্যাঁ ঢোকা।
আচ্ছা anyways thank you so so much. যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, হ্যাঁ একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আচ্ছা, আমি যেটা করব, আমার পরা এই সুন্দর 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 ড্রেসটা এটাও আমি আপনাদেরকে দেখাই দিব। শাড়িগুলোও খুবই সুন্দর, একটার চেয়ে একটা আসলে বেশি সুন্দর। হ্যাঁ, আমি বুঝলাম না, আচ্ছা যাই হোক, যার এটা লাগে সেটা কেনেন। আচ্ছা, এরপর আসেন আমরা একটা একটা লাল শাড়ি দেখাবো। এখন যেহেতু আমি একটা লাল ড্রেস পরে আসছি, এই লাল শাড়িটা দেখেন, এইটাও ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি। ওয়াও, এক পিস হবে, এটা কার কার লাগবে জাস্ট আমাকে কমেন্ট করেন। এই সুন্দর শাড়িটা অনলি আমি এক পিস দিতে পারবো। হ্যাঁ, love like share done. Sumaiya Rahman, thank you so much আপু। এই সুন্দর শাড়িটা আমি অনলি এক পিস দিতে পারবো। কার কার লাগবে জাস্ট আমাকে কমেন্ট করে ফেলেন। এই সুন্দর শাড়িটা কার কার লাগবে জাস্ট আমাকে কমেন্ট করেন। এই শাড়িটা অনেক সুন্দর, লালের মধ্যে দেখেন পুরো এরকম করে এটা কাজ করা আছে। এইটা কার কার লাগবে জাস্ট আমাকে আপু কমেন্ট করে ফেলেন। এত জোস একটা শাড়ি, I hope আপনাদের প্রত্যেকের এই শাড়িটা পছন্দ, প্রত্যেকের প্রত্যেকের প্রত্যেকের। হ্যাঁ, সো এই যে সুন্দর একটা শাড়ি, এটা জাস্ট আপনি চোখ বন্ধ করে অর্ডারটা করে দেন। এই লাল শাড়িটার প্রাইসও হচ্ছে যে অনেক অনেক রিজনেবল প্রাইস হবে। হ্যাঁ, আমি একটা একটা করে আগে একটু দেখাই। তোমার পরা জামাটার কালার আছে কিনা, আমার পরা ড্রেসটা দেখতেছি আপু কালার আছে কিনা। এই যে শাড়িটা, এটা হচ্ছে আপনার একদম লাল টুকটুকে, এটা কি ব্লাউজ পিস আছে? ফ্যাব্রিক হচ্ছে হাফ সিল্কের মধ্যে এরকম নাইসলি হচ্ছে টাঙ্গাইলের একটা জামদানি শাড়ি, ব্লাউজ পিস নাই না, রেড কালারের যে কোনো একটা ব্লাউজ দিয়ে পরে ফেলবেন।
ব্লাউজ সারা
এই সুন্দর শাড়িটা, এই সাতাইশো পঞ্চাশ টাকা শাড়িটা নেবেন, এক পিস আছে অনলি। ওয়াও, এটা হচ্ছে একদম, এটা পরে একদম বউ বউ লাগবে। হ্যাঁ, একদম বউ বউ লাগবে। পুরো শাড়িটা দেখেন জরি সুতা দিয়ে কাজ করা, পরি পুরা শাড়ি জরি সুতার কাজ করা, প্রাইস is only শুধুমাত্র পাঁচশো আশি টাকার শাড়ি। কার লাগবে বলেন? পাঁচশো আশি টাকার শাড়িগুলো আমি দেখাই দিচ্ছি আপু। আর এই শাড়িটার প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নেন, একটার চেয়ে একটা বেশি সুন্দর হবে। আমার পরা ড্রেসটা আপু যারা যারা দেখতে চান একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, আমি এখনই দেখাবো। সাতটা শাড়ি নিয়েছি, উড়াধুরা ভাবে একটা ভিডিও বানাবো আপনার পেজের জন্য। ফারহানা ইয়াসমিন মিশু অবশ্যই, আর অবশ্যই ভিডিওটা আমাদেরকে দিবেন, আমরা আমাদের পেজে শেয়ার করে দিব অথবা আপলোড করে দিব। ওয়াও, এটা হচ্ছে দেখেন ম্যাজেন্টা কালারের খুব সুন্দর আরেকটা টাঙ্গাইলের শাড়ি। এটা একদম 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 হ্যান্ডলুমের শাড়ি, যারা এইরকম দামি শাড়ি পছন্দ করেন। আর এই কাজগুলা দেখেন জরি সুতা দিয়ে তাঁতির হাতের নিখুঁত বুনন, এত সুন্দর বুনন। দেখেন এই যে শাড়িটা, এটা হচ্ছে তাঁতির হাতের, দেখেন আপনার বুননটা কি সুন্দর। আপনার এটা হচ্ছে একটু rose rose gold rose gold colour দিয়ে না, রোজ গোল্ড জরি সুতা দিয়ে অনেক সুন্দর একটা শাড়ি। Wow, this is your beautiful magenta colour. And এই সুন্দর শাড়িটা আমি যদি আপনাদেরকে একটু দেখাই দিই, এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের শাড়িটা। শাড়িটা একটু ধরে ধরে দেখাচ্ছি, যার যেটা লাগে সেটাকে এখন স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। It's your favourite page Sanvee's by Tony. এই যে দেখেন সুন্দর শাড়ি, সুন্দর blouse piece, price is very reasonable. হ্যাঁ, price is very very reasonable. এইটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে দেখেন, এইটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে দেখেন। ওয়াও, টাঙ্গাইলের একটা মিহি হাফ সিল্কের শাড়ি, এত সুন্দর করে কাজ করা। এই শাড়িগুলা একদম লস প্রাইসে ক্লিয়ারেন্স সেলে কে কে নিতে চান, এটার আঁচলটা দেখে নিন। হ্যাঁ, এই সুন্দর শাড়িটার প্রাইস পড়ছে আঠারোশো পঞ্চাশ টাকা, তাই না? আঠারোশো পঞ্চাশ টাকা শুধুমাত্র এই সুন্দর শাড়িটা নিবেন। এইটা আপনার, এগুলার অনেক কালার ছিল, এখন সব কালার শেষ হয়ে গেছে। এই কালারটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন আঠারোশো পঞ্চাশ টাকা, তাই না রিয়াদ?
জি ম্যাম।
আচ্ছা, এই শাড়িগুলা কিন্তু রিটার্ন পার্সেল থেকে আপনার শেষ। এগুলো আমরা আসলে এত লস প্রাইসে দিচ্ছি। এটার পার্পেল কালারটা পরে আমি ভিডিও দিছি, অনেকে হয়তো দেখেছেন, অনেকে হয়তো দেখেন নাই। এটার পার্পেল কালারটা কিন্তু ভিডিও পরেছিলাম আমি, ভিডিও দেওয়ার সাথে সাথে শেষ। এন্ড এটার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা লস প্রাইসে, তাই না?
জি ম্যাম।
এক হাজার পঞ্চাশ টাকা লস প্রাইসে ব্লাউজ পিস সাথে আছে, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন এক হাজার পঞ্চাশ টাকায় অনলি। এই যে ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ এটার পার্পলটা পরে আমি ছবি ভিডিও দিয়েছি, আপনারা হয়তো দেখেছেন, যারা দেখেন নাই একটু দেখে নিন। এই শাড়িটার প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকার ক্লিয়ারেন্স সেলে। আচ্ছা, সবাইকে ইন্ডিয়াতে শোরুম দেন। আচ্ছা, আজমিনা খাতুন আপু দোয়া করবেন যেন সব জায়গায় দিতে পারি একটা একটা করে। আর আর কে কে লাইভটাকে কেউ শেয়ার করতেছেন?
হাসান মার্কেটটা আনো।
Please do share. যারা যারা দেখতেছেন একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দেন। হ্যাঁ, সবাইকে অনেক ভালোবাসা। হ্যাঁ, সবাই একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দেন।
আর এই সুন্দর যে শাড়িগুলা, আমি প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে দেখাচ্ছি, অ্যান্ড যার যেটা লাগে জাস্ট তোমার product best. Ira Murtaza, thank you so much. আমি জাস্ট হচ্ছে যে আপনার অল ডান কমেন্ট নিব, কারা কারা লাইভটাকে শেয়ার করেছেন। আমি হচ্ছে নিজের আইডিতে শেয়ার করবেন, লাভ রিয়েক্ট দিতে হবে অবশ্যই, এবং সেখান থেকে আমি দুইশো নিরানব্বই টাকায় ড্রেস দিব। ওকে, এটা যদি কারো লাগে সেটাকে নেন। একটা হচ্ছে একটা শাড়ি বেশি সুন্দর, অ্যান্ড এই যে সুন্দর শাড়িটা, এইটার প্রাইস পড়ছে শুধুমাত্র এই সুন্দর শাড়িটা, এটা নিবেন এক হাজার পঞ্চাশ টাকায়। ওকে, এটা হচ্ছে এটা ব্লাউজ পিসটা আমি দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এটা ব্লাউজ পিসটা কি ভীষণ সুন্দর, ব্লাউজ পিসটা দেখেন ভীষণ, দাঁড়াও এখন আর শাড়ি দিও না। এটা এটারও প্রাইস পড়ছে শুধুমাত্র এই সুন্দর শাড়িটা, এটা যদি কারো লাগে সে নিয়ে নেন এক হাজার পঞ্চাশ টাকা। আজকে কিন্তু একটা দামি কাতান শাড়ি লাইভ আছে, একটু পরে আপনারা কিন্তু সবাই জয়েন করেন। এক হাজার পঞ্চাশ টাকা। আমার পরা ড্রেসটাও আমি আপনাদেরকে দেখাই দিব। আচ্ছা একটা কাজ করো, এই শাড়িটা শুধু দেখাও, একটা ইন্ডিয়ান শাড়ি আমি দেখাই দিই আপনাদেরকে। ওয়াও, এটার প্রাইস কত? খুবই সুন্দর একটা ইন্ডিয়ান শাড়ি। ওয়াও, এটা ফ্যাব্রিকটা ভীষণ সুন্দর, একদম জোস একটা ফ্যাব্রিক। এটা একটা ম্যারুন কালার আর অ্যাশ কালারের কালার কন্ট্রাস্টে। ওয়াও, ম্যারুন অ্যান্ড অ্যাশ কালারের কালার কন্ট্রাস্টে ভীষণ সুন্দর একটা শাড়ি। এটার ফ্যাব্রিক হচ্ছে কটন সিল্ক মিক্সড, একটা খুব সুন্দর একটা ফ্যাব্রিক দেখেন। ওয়াও, ডিফারেন্ট একটা ফ্যাব্রিক। ওয়াও, শাড়িটা অনেক স্ট্যান্ডার্ড একটা শাড়ি, অনেক স্ট্যান্ডার্ড একটা শাড়ি। দেখেন এটা হচ্ছে ম্যাট ম্যারুন কালার, শাড়ির কুচিটা দেখেন, শাড়িটা এক মানে এটা রিয়েলি রিয়েলি নাইস। হ্যাঁ, এটা হচ্ছে একটু ডিফারেন্ট শাড়ি, যারা এরকম ডিফারেন্ট শাড়ি পছন্দ করেন, এক পিসই হবে, রিটার্ন পার্সেল থেকে এটা আসছিল। সো এই শাড়িটা যা লাগে সেটাকে নিয়ে অনেক জোস এই কালারটা দেখেন, শাড়িটা দেখেন। আমার পরা ড্রেসটা আছে আপু, আমি দেখাই দিতেছি। এই সুন্দর শাড়িটা, শাড়িটার এটা হচ্ছে আপনার শাড়ির কুচিটা, এটা হবে। শাড়িটা ভীষণ রকমের সুন্দর, ফ্যাব্রিকটা হচ্ছে আপনার কটনের মধ্যে। এই সুন্দর শাড়িটা, এটা হচ্ছে কটন সিল্ক মিক্সড একটা ফ্যাব্রিক, এই যেখানে দেখলে বুঝতে পারতেছেন। এই যে সুন্দর শাড়িটা, হ্যাঁ এটা হচ্ছে দেখেন আপনার শাড়ির আঁচলটা। এন্ড এই সুন্দর স্ট্যান্ডার্ড একটা শাড়িটা পরলে, এটা যখন ব্লাউজটা বানায় পরবেন আপনি জাস্ট ইমাজিন করেন শাড়িটা এত ডিফারেন্ট লাগবে। অ্যাশ কালারের সাথে ম্যাট ম্যাট ম্যারুন কালারের কালার কন্ট্রাস্ট। এই সুন্দর শাড়িটা আপনি লস প্রাইসে নেবেন সাড়ে চার হাজার টাকা শাড়ি, অনলি বাইশশো পঞ্চাশ টাকায়। ওকে, বাইশশো পঞ্চাশ টাকায় নেবেন, এক পিস হবে, যা লাগে সেটাকে নিয়ে নেন। নাও ভালো, এটা ভালো। আচ্ছা, এরপরে আসেন যারা আমার পরা ড্রেসটা দেখতে চাচ্ছেন। আচ্ছা, ওই শাড়িটা একটা দেখা যাবে, একটা কাতান শাড়ি আছে, আমি এটাকে দেখাই দিতেছি। এটা হচ্ছে আপনার তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা না, তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকার একটা কাতান শাড়ি, এক পিস হবে।
হুম
ব্লু কালার কাতানটা যদি কেউ দেখতে চান,
এটা এম সাইজ, এম সাইজ।
এটা না
ধরো ব্লু কালার কাতানটা যদি এটা পরলে আল্লাহ এত সুন্দর লাগবে। দেখে ব্লাউজটা ধরে দাও। এটাকে আমি দুই হাজার পঞ্চাশ টাকায় ছেড়ে দিব, এক পিস আছে, কেউ যদি নিতে চান নিয়ে নেন। অনলি দুই হাজার পঞ্চাশ টাকায় আপু ছেড়ে দিব, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকার এই কাতানটা। যদি কারো লাগে এক পিস, কে নিতে চান এটাকে বলেন, কে নিতে চান জাস্ট আমাকে সেটা কমেন্ট করেন, কে নিতে চান। আমি একটু কমেন্ট করে ফেলি। নীল আকাশের পরি, হাই আপু, হ্যালো আপু। হাবিবা আক্তার লিখেছেন অল ডান। আচ্ছা হ্যালো হাবিবা আক্তার আপু, congratulations, you are the winner. Habiba Akter আপু congratulations, you are the winner. আপনি দুইশো নিরানব্বই টাকায় ড্রেস নিতে পারবেন হাবিবা আক্তার আইডি থেকে। হাবিবা আক্তার আপু কমেন্ট করেছেন, thank you so much, you are the winner. আর এই শাড়িটা আপু দুই হাজার পঞ্চাশ টাকা, সাড়ে তিন হাজার টাকার শাড়ি, পূজাতে পরার জন্য নিতে পারেন। সুন্দর একটা কাতান শাড়ি, অনলি এক পিস হবে, যে আগে অর্ডারটা করবেন আমরা তাকে এটা দিব। ওকে, সো এটা হচ্ছে দেখেন শাড়িটা অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। কালারটা ভীষণ সুন্দর, নেভি ব্লু কালারের সাথে একটা আপনার ডুয়েল টোনের একটা কালার আসছে, ব্ল্যাক অ্যান্ড নেভি ব্লু।
এ কই
অনেক জোস একটা শাড়ি, হ্যাঁ অনেক জোস একটা শাড়ি, রিয়েলি রিয়েলি নাইস, অনেক সুন্দর একটা শাড়ি, একদম এক দেখায় আপনাদের পছন্দ হয়ে যাবে এই সুন্দর শাড়িটা। কারোর যদি এটা লাগে সেটা কেনেন। ওয়াও, আমার পরা ড্রেসটার মধ্যে যারা কালার খুঁজছেন, এই যে এটা হচ্ছে জয়পুরি কটনের উপরে একদম রেডি ড্রেস। জয়পুরি কটনের উপরে এটা হচ্ছে একদম রেডি ড্রেস। সাইড দিয়ে দেখেন এরকম করে লেস লাগানো থাকবে একদম চারদিকে, ও সরি তিন দিকে, চারদিকে বলতেছি, তিন দিকে এরকম লেস লাগানো থাকবে। এটার গলার ডিজাইনটা দেখেন, এখানে ক্রিস্টাল ক্রিস্টাল স্টোন দিয়ে এরকম সুন্দর করে একটা বাটনের মতো ডিজাইন করা হয়েছে। অ্যান্ড এটার হাতার মধ্যে এই লেসটা থাকতেছে, খুবই সুন্দর। এটার ফিনিশিং, আমি এটার ফিনিশিং এর গ্যারান্টি দিব এই জন্য, যেহেতু এটা আমাদের নিজস্ব প্রোডাকশনের প্রোডাক্ট। সো আমাদের নিজস্ব প্রোডাকশন দেখে আমি এটার ফিনিশিং এর গ্যারান্টি দিব। আর এটার এক্সেল মানে কত? Double X L.
আটচল্লিশ।
আচ্ছা, এটা থার্টি এইট থেকে একদম আটচল্লিশ পর্যন্ত সাইজ আছে। ওকে, সো যাদের body thirty six thirty eight তারা হচ্ছে যে আপনার থার্টি সিক্স থার্টি এইট বা থার্টি সিক্স থেকে ফর্টি তারা এম সাইজটা নেবেন। আর যাদের বডি ফর্টি থেকে ফর্টি টু ফর্টি ফোর তারা এল সাইজটা নেবেন। আর যাদের বডি ফর্টি ফোর থেকে ফর্টি এইট তারা হচ্ছে আপনার ডাবল এক্সেল সাইজটা নেবেন, তাই না?
হুম
এটা হচ্ছে দেখেন প্যান্ট, আপনার ড্রেসের সাইজ অনুযায়ী প্যান্টেরও সাইজ দেওয়া আছে। তো এই যে ড্রেসটা, এটা ভীষণ রকমের সুন্দর। এটার আরো কালার আছে আপনার। এটা হচ্ছে জয়পুরি কটনের উপরে, এটা উপরে যা ভিডিও বানাই নিতে পারেন। হ্যাঁ, জয়পুরি কটনের ড্রেস যারা পছন্দ করেন, জয়পুরি কটনের উপরে আমাদের নিজস্ব প্রোডাকশন করা। আচ্ছা, একটা জিনিস আপনারা দেখলে অবাক হবেন, ধরো জয়পুরের দোপাট্টা, ধরো এটা ধরো আগে একটা শেষ করি। জয়পুরের দোপাট্টা কিন্তু বিশাল বড় হয়, দেখেন এই দোপাট্টাটা আপু দেখেন খালি কত বড়, এইটা দিয়ে আপনি নামাজ পড়তে পারবেন। আচ্ছা এইটা দেখেন আপু, দোপাট্টার নিচের দিকে এরকম করে লেস লাগানো আছে।
যারা আপুরা নামাজ পড়েন, দেখেন আমি আপনাকে জাস্ট একটা জিনিস দেখাই। দেখেন এইটার দোপাট্টা দিয়ে আপনার পুরা শরীর ঢেকে যায়, দেখছেন কত বড় দোপাট্টা। যারা হেলদি আছেন একটু, তাদের কিন্তু এই দোপাট্টাটা দিয়ে দেখছেন বিশাল বড় একটা দোপাট্টা। It's really really nice. And এই জয়পুরিটা যা লাগে সে এইটাকে এখনই আমাদের পেজ ইনবক্স করতে পারেন। এটা হচ্ছে এটার কামিজ, দোপাট্টা ফুললি রেডি ড্রেস। হ্যাঁ, থার্টি এইট থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, তবে থার্টি সিক্স এর আপুরাও এম সাইজটা নিয়ে পড়তে পারেন। আমার বডি যেমন থার্টি সিক্স, আমি এম সাইজটা পরছি। হ্যাঁ, আমার বডি কিন্তু থার্টি সিক্স, কিন্তু আমি এম সাইজটা পরছি। সো এম সাইজটা স্টার্ট হয় থার্টি এইট থেকে, বাট আপনারা এম সাইজটা নিলে থার্টি সিক্স এর আপুরাও পড়তে পারবেন। ওকে, সো এটা হচ্ছে কামিজ অ্যান্ড এটা হচ্ছে দোপাট্টা, আর এটা হচ্ছে রেডি প্যান্ট। প্যান্টের কাপড়টাও কিন্তু জয়পুরি কটন। হ্যাঁ, প্যান্টের কাপড়টাও কিন্তু জয়পুরি কটন। এইটার কাপড়ের কোয়ালিটি যদি ভালো না হয়েছে তারপর আমাকে কমেন্ট করবেন, আমি আপনাকে কাপড়ের কোয়ালিটির গ্যারান্টি দিলাম। এটা হচ্ছে আমাদের প্রোডাকশন করা ড্রেস, that's why আমরা কিন্তু কাপড়ের কোয়ালিটি এনশিওর হয়ে তারপরে কিন্তু এটা আমরা প্রোডাকশন করি, ঠিক আছে? এটা কিন্তু কোনো সাপ্লায়ার থেকে আনা ড্রেস না, এটা আমাদের নিজস্ব প্রোডাকশনের ড্রেস। এই জন্য দেখেন সেলাইয়ের কোয়ালিটি কি সুন্দর, সেলাইয়ের কোয়ালিটি দেখেন জাস্ট কি সুন্দর। আমাদের নিজস্ব প্রোডাকশনের ড্রেসগুলো দেখেন, ভিতরে আপনার কিন্তু এই যে ওভারলকের সেলাই করা আছে। হ্যাঁ, ভিতরে এরকম ওভারলক সেলাই দেওয়া আছে, এই যে দেখেন ভিতরে এরকম ওভারলক সেলাই দেওয়া আছে। সো আমাদের প্রোডাকশন দিক যেহেতু, সো that's why আমি আপনাকে কিন্তু বারবার কাপড়ের কোয়ালিটির গ্যারান্টি দিতে পারছি। এই যে এটার আগেরটা হচ্ছে কাছাকাছি প্রিন্ট, তাই না? ওইটা আগেরটা একটু ধরো তো, দুইটা ডিফারেন্ট প্রিন্ট বাট কাছাকাছি। হ্যাঁ, এইটা একটা আর এটা একটা, দুইটা কিন্তু ডিফারেন্ট। এইটা আমি দেখিয়ে ফেলছি অলরেডি, দুইটা সিমিলার কালার, মানে same colour but different print. হ্যাঁ, অলরেডি এটা আমি আপনাকে দেখিয়েছি, এখন আমি এটা আপনাকে দেখাবো। ওয়াও, অনেক আপুরা জয়েন করেছেন। আপু এটা আমাদের নিজস্ব প্রোডাকশন, that's why আমি আপনাকে বারবার এটার কোয়ালিটি গ্যারান্টি দিচ্ছি। কারণ এটা আপু দেখেন আপনি নামাজ পড়তে পারবেন। আমরা এখানে বিশাল বড় দোপাট্টার কাপড় ইউজ করছি, এইটা আপনার আমাদের সেলাই করা, আমাদের ফ্যাক্টরিতে সেলাই করা। সো এই জন্য আমি আপনাকে এটার কোয়ালিটি বারবার এনশিওর করতেছি। দেখেন এইটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টার যে সাইড দিয়ে পাল্লুতে যে আপনার এই লেসটা লাগানো থাকবে, ভীষণ সুন্দর। আর দোপাট্টাটা দেখেন আপু কত বড়, আপনি চোখ বন্ধ করে আপু এটা অর্ডার করে দিতে পারবেন। মানে এই দোপাট্টা দিয়ে আপনি দেখেন আপু আপনি অনায়াসে নামাজ পড়তে পারবেন। বরিশাল কালকে সকালে চলে আসবো। হ্যালো বরিশাল, কালকে সকালে চলে আসবো। এটা হচ্ছে আপনার দেখেন দোপাট্টা, আমি আপনাকে বারবার বোঝানোর চেষ্টা করতেছি আপু যে এই ড্রেসের দোপাট্টা কত বড়। আর এটা হচ্ছে আপনার কামিজটা, এটা হচ্ছে আপনার দেখেন দোপাট্টা। হ্যাঁ, ওয়াও, এই হচ্ছে কামিজ এন্ড অলসো দোপাট্টা। আর এটা হচ্ছে দেখেন আপনার রেডি প্যান্ট। হ্যাঁ, একদমই ready pant, ready salwar. Okay, so আমার সুইট হার্ট আপুরা যাদের এটা ভালো লাগে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। এটা হচ্ছে দেখেন স্লিভসের ডিজাইন, I mean এটা আপনার হাতার ডিজাইন। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের সাইডের ডিজাইনটা দেখেন আপনার এরকম সুন্দর করে তিন দিকে এরকম করে লেস লাগানো আছে। ফ্যাব্রিকটা হচ্ছে জয়পুরি কটনের উপরে, এক্সক্লুসিভ কটনের উপরে এটা। এন্ড এই ড্রেসগুলোর আপনার কাপড়ের কোয়ালিটি এত ভালো। আমি একটা জিনিস দাঁড়াও, এটা আমার পরাটা ওড়না লাগবে না। আমি আমার পরা দোপাট্টাটা যখন আমি পরতে নিছি, আমি দোপাট্টাটা ধরে বলছি ওরে বাবারে বাবা, এটা এত বড় দোপাট্টা, এত বড় দোপাট্টা এটা মাশাআল্লাহ। আমরা কোনো বিকাশ নাম্বার নেই, বিকাশ নেই না জুই দেবনাথ আপু, আপনি ডিরেক্ট অর্ডার করতে পারবেন, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, ওকে। আর এইটা হচ্ছে আমাদের একমাত্র পেজ, আমরা কোনো বিকাশ নেই না, Sanvee's by Tony, Sanvee's by Tony নামে এটা আমাদের একমাত্র পেজ। হ্যাঁ, এছাড়া আমাদের আরো দুইটা পেজ আছে, সানভিস আর সানভিস ডট কম, দুইটাই ব্লু ভেরিফাইড। আর আমরা কখনো কোনো দিন বিকাশ নেই না, সারা Bangladesh এ ফুল ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে দেখেন আমার পরাটার আজরাক প্রিন্টের উপরে জয়পুরি কটন, আপনার একদমই প্রোডাকশন করা একটা ড্রেস, আমাদের প্রোডাকশন করা একটা ড্রেস, আমাদের নিজস্ব প্রোডাকশন, জয়পুরি কটন আজরাক প্রিন্ট করা। এটা হচ্ছে দেখেন বিশাল বড় দোপাট্টা, যেই কামিজটা আমি পরে আছি একদম সেম টু সেম। এই যে এটা দেখেন, এটার স্লিভস হচ্ছে এরকম বেল বাটম স্লিভস, স্লিভসের ডিজাইনটা দেখেন এত আরাম পাবেন পরে আপু, এবং সব কয়টা ড্রেসের নেকের মধ্যে কিন্তু এরকম করে ডিজাইনটা থাকবে। এন্ড এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানের, মানে I mean ড্রেসের সাইডের ডিজাইনটা দেখেন ভীষণ সুন্দর। সো যার এইটা পছন্দ হচ্ছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন, ওকে। সো এই যে সুন্দর কালেকশন, এটার প্রাইস পড়তেছে কত টাকা রেট?
এগুলো প্রাইস পড়বে চোদ্দোশো আশি।
আমার দেখাও না, ষোলোশো আশি টাকা না, ওই যে আগের গুলোর মতো।
ইয়া ষোলোশো আশি। হ্যাঁ।
আচ্ছা, প্রাইস হচ্ছে ষোলোশো আশি টাকা। সাইজ অ্যাভেলেবেল আছে M L X L, thirty six থেকে ফর্টি এইট পর্যন্ত আপুরা সাইজ পাবেন। হ্যাঁ, এম সাইজটা বেসিক্যালি থার্টি সিক্স থেকে থার্টি এইট বা ফর্টি পর্যন্ত আপুরা পড়তে পারেন। এগুলো একটু ঢুলা পড়লেই ভালো লাগে। আমার বডি যেমন থার্টি সিক্স, আমি এম সাইজটা।